অটোনোমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে। যে কোনো পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করব, কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আলোচনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিভিন্ন জায়গায় এর মধ্যে পরিবর্তন শুরু হয়ে গেছে। ক্রিকেট প্রেমী বা ক্রীড়া প্রেমী যারা আছেন তাদের বড় একটা জানার আগ্রহ যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যিনি এখন ক্রীড়ামন্ত্রী সাবেক ছিলেন নাজমুল হাসান পাপন, তিনি আসলে এই পদে থাকবেন কিনা বা তাকে সরিয়ে দেয়া হচ্ছে না কেন। ভেতরের যেটি খবর সেটি হচ্ছে যে এর মধ্যে ক্রিকেট ক্রীড়া উপদেষ্টা তিনি বিসিবির সাথে কথা বলেছেন, যেহেতু বর্তমান সভাপতি যিনি নাজমুল হাসান পাপন তাকে পাওয়া যাচ্ছে না, তিনি দেশে আছেন না বিদেশে পালিয়ে গেছেন সেটিও জানা যাচ্ছে না, এবং তার অনুপস্থিতিতে বিসিবির স্বাভাবিক যে কার্যক্রম সেটিও অনেকটা ব্যাঘাত ঘটছে। এই অবস্থায় তার বিকল্প হিসেবে কি ব্যবস্থা নিলে আইসিসির পক্ষ থেকে কোনো ধরনের নিষেধাজ্ঞা বা কোনো ধরনের শাস্তি আসবে না সেটি নিয়ে এর মধ্যে সিও নিজামুদ্দিনকে ব্যবস্থা নিতে বলা হয়েছে এবং আইসিসি যে সিদ্ধান্তটা দেবে সেইভাবেই ক্রীড়া মন্ত্রণালয় কাজ করবে। অর্থাৎ অনেকটা ধরে নেওয়া হচ্ছে যে পাপন যদি পদত্যাগ নাও করেন তাহলেও বিকল্প উপায়ে সেখান থেকে তাকে সরিয়ে অন্তর্বর্তীকালীন একটা ক্রিকেট কমিটি বা বোর্ড কিভাবে তৈরি করা যায় সেটি নিয়ে এখন জোর প্রচেষ্টা চলছে এবং এখন যারা ক্রীড়া বোর্ডের পরিচালক যারা আছেন তারাও সেই পরামর্শ দিয়েছেন। তবে বোর্ডের পরিচালকরা ক্রীড়া উপদেষ্টার সাথে যোগাযোগ বা বৈঠকে অনানুষ্ঠানিকভাবে যেটি জানিয়েছেন যে আসলে তারা মূলত নাজমুল হাসান পাপনের প্রেসক্রিপশন অনুযায়ী তাদেরকে চলতে হয়েছে, কারণ তাদের সব জবাবদিহিতা এক জায়গায় ছিল এবং বর্তমানে তারা যেটি অঙ্গীকার করে এসেছেন যে যে যার জায়গাতে আছেন, যে যে দায়িত্বে আছেন সেটি তারা এখন স্বাধীনভাবে কাজ করতে চান এবং দেশের ক্রীড়ার স্বার্থে, ক্রিকেটের স্বার্থে তাদের অবস্থান থেকে ক্রিকেটের উন্নয়নে তারা কাজ করতে চান। সেক্ষেত্রে তাদের যদি সেই সুযোগটা থাকে, যেহেতু ক্রিকেট পরিচালকরাও নির্বাচিত হয়ে এসেছেন, সেক্ষেত্রে তাদেরকেও সবাইকে সরিয়ে দেওয়া আসলে কঠিন। এখন পরবর্তীতে আইসিসি যদি সিদ্ধান্ত দেয় কিংবা নাজমুল হাসান পাপন যদি নিজে থেকে পদত্যাগ করে চলে যান তাহলে বিসিবি প্রেসিডেন্ট কে হবেন সেটি নিয়ে অনেক আলোচনা আছে। আসলে অন্তর্বর্তী সরকার যদি চায় তাহলে কিন্তু বিসিবি পরিচালকদের মধ্যে থেকে তারা তাকে কাউকে বিসিবি প্রেসিডেন্ট বসাতে পারেন। তবে বড় যেটি আলোচনা হচ্ছে যে পাপন যদি সরে যায় সেই জায়গাতে যিনি ক্রিকেটের গুরু অনেকটা ধরা হয় নাজমুল আবেদিন ফাহিম, যিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেও কিন্তু সামিল হয়েছিলেন, তাকে এই পদে বসাবার জন্য একটা বড় ধরনের গুঞ্জন আছে এবং সেক্ষেত্রে ছাত্র শিক্ষার্থী যারা আছেন তাদের কয়েকজনের সাথে আমি কথা বলেছি, তারাও আসলে চাচ্ছেন যে এমন একজন কাউকে বিসিবিতে বসাতে যান যিনি আসলে ক্রিকেটের জন্য কাজ করবেন। এই নাজমুল আবেদিন ফাহিম যিনি দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটের সাথে কাজ করেছেন, তিনিও বলেছেন যে বিসিবিতে বড় একটা পরিবর্তন দরকার। আর সবকিছু মিলিয়ে যদি আইসিসির একটা অনুমতি পাওয়া যায়, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন বোর্ড হিসেবে তাকে কিন্তু বসানোর একটা সম্ভাবনা, জোর সম্ভাবনা আছে। এছাড়া বিকল্প কিছু ব্যবস্থাও আছে। একটু মনে করিয়ে দিই, অনেকে হয়তো বলবেন যে ক্রিকেটের আইনে সেটি আছে কিনা। জরুরি অবস্থা বা একটা ইমার্জেন্সি মুভমেন্টে কিন্তু ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ ক্রীড়া মন্ত্রণালয় সেটি করতে পারে। কারণ 2012 সালে নাজমুল হাসান পাপনকে কিন্তু সরকার বসিয়ে দিয়েছিল ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে। পরে তিনি 13 সালে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে এসেছিলেন। অর্থাৎ গত 2012 সাল থেকে তিনি 2025 মেয়াদে যে বিসিবি প্রেসিডেন্ট হিসেবে একের পর এক আছেন, সেটিতে ভোটের একটা নীল নকশা করে তিনি আছেন। আমরা যতটুকু দেখেছি যে ক্রিকেট বোর্ডের পরিচালক মানে যে ভোটারের সংখ্যা ছিল 179, তার মধ্যে কাউন্সিলরদের ঢাকায় কিন্তু 76টি ক্লাবের কাউন্সিলর ছিলেন এবং জেলা এবং বিভাগের যে ক্রীড়া সংস্থাগুলো আছে সেখানে কিন্তু আওয়ামী লীগের লোকজনকে বসানো হয়েছিল। অর্থাৎ যে ভোটই হোক না কেন, ভোটে নাজমুল হাসান পাপন তিনি নিশ্চিত ছিলেন যে তিনি আসলে প্রেসিডেন্ট হবে। অর্থাৎ একটা সিস্টেমটাকে এভাবে দাঁড় করানো হয়েছিল যে যখন নির্বাচন হবে তখনই তিনি এই পদে থাকবেন এবং তিনি এই সময়টাতে ক্রিকেটের কতটা করেছেন মানুষ এর মধ্যে জেনে গেছে। এখন সব জায়গায় পরিবর্তনটা আসলে মানুষ চাচ্ছে, সেই পরিবর্তনটা নিতে কতটুকু সময় লাগবে, বাংলাদেশ ক্রিকেট কতটুকু এগিয়ে যাবে এবং যুব ক্রীড়া যিনি উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ, তিনিও আসলে ধীরে সুস্থে এগোতে চাচ্ছেন। তিনি চাচ্ছেন যে এই জায়গাটাতে সেই লোকগুলি বসুক যারা আসলে পারফরমেন্সের ভিত্তিতে দল সাজাবে, বাংলাদেশ ক্রিকেটের প্রথম শ্রেণী, দেশের সর্বত্র ক্রিকেট ছড়িয়ে দেওয়া, বাংলাদেশ ক্রিকেট যাতে ক্রিকেটের মতো চলতে পারে সে ব্যবস্থাটা আসলে তিনি নিশ্চিত করতে চান। আর ক্রীড়াপ্রেমী হিসেবে আমরাও সেটি প্রত্যাশা করি যে বাংলাদেশ ক্রিকেট যেহেতু মানুষের আবেগের জায়গা, ক্রিকেটটা আরো এগিয়ে যাক। আমরা শুধু জেতার জন্য না খেলি, আমরা আসলে ট্রফির জন্য যেন খেলি। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।